বিশ্বনবী আমার বলছেন, ফাত্তাকুল্লাহা ফিন নিসাই ফাইন্নাকুম আখাযতুমুহুন্না বিআমানিল্লাহি ওয়াস্তাহলালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহ। বিশ্ব নবী আমার যেন হাজ্জাতুল ওয়াদায় রয়েছেন, এমন সমাতে বিশ্বনবীর সামনে 1,24,000 থেকেও কিছু জন বেশি সাহাবায়ে কেরাম রয়েছেন। বিশ্বনবী আমার এক এক করে বিধানগুলো বলে দিলেন, এক এক করে বলতে আছেন। কিছুজন সাহাবী বলছেন যে বিশ্বনবী আমার যে এক এক করে বিষয়গুলো বলে দিচ্ছেন, কোনো এমন একখানা বিষয় নেই যে বিষয়টি সম্পর্কে বিশ্বনবী আমার বলেননি। সমস্ত বিষয়ের উপরে নবীজি আমার বলতে আছেন, আলোচনা করলেন। সাহাবায়ে কেরাম এটা পর্যন্ত মনে করলেন যে নবী মনে হয় আর সামনে হজ আসতে পারবেন না, এটাই যেন শেষ হজ। ভাইজান বাপজান আমার, এ আমার মায়েরা, এমন সমাতে বিশ্বনবী আমার বলছেন, এ আমার সাহাবীরা শোনো, ফাত্তাকুল্লাহা ফিন নিসাই ফাইন্নাকুম আখাযতুমুহুন্না বিআমানিল্লাহি। অবশ্যই তোমরা তোমাদের বিবি সম্পর্কে আল্লাহকে ভয় করবে, আল্লাহকে তোমরা ভয় করবে। বিবিকে অযথা মার দেবে না, বিবিকে অযথা কষ্ট দেবে না, তাদেরকে গালি দেবে না, মুখ খারাপ করে তাদেরকে বলবে না, বিবির সাথে ভালো ব্যবহার করবে। শুধু তাই নয়, বিশ্বনবী আমার বললেন, ফাইন্নাকুম আখাযতুমুহুন্না বিআমানিল্লাহি, এই জন্য তোমরা তোমাদের বিবিকে আল্লাহর আমানের দ্বারাই নিয়েছ। আল্লাহর আমানের দ্বারাই তোমরা তোমার বিবিকে নিয়েছো এবং তোমাদের বিবির শরমগাহকে হালাল করেছো। বিশ্বনবী আমার বলছেন, ওয়াস্তাহলালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহি, এবং তোমাদের বিবির শরমগাহকে তোমার জন্য হালাল করেছে আল্লাহর কালেমা দ্বারা। তাহলে তুমি যদি তোমার বিবিকে আল্লাহর কালেমা দ্বারা যদি হালাল করে থাকো, আল্লাহর আমানের দ্বারা যদি তুমি নিয়ে থাকো, তাহলে খবরদার তুমি তোমার বিবিকে, তোমার বিবির সম্পর্কে আল্লাহকে ভয় করবে।
অযথা মার দেবে না, তাদেরকে গালি গালাজ করবে না। আর মহিলা সম্পর্কে আপনারা অনেকেই বক্তব্য শুনেছেন। যা হোক, আমি বেশি লম্বা করছি না। বিশ্বনবী আমার যে মহিলাদেরকে আপনি নিয়ে এসেছেন অর্ধাঙ্গিনী বিবি বানিয়ে, তাহলে এই হাদিসে এই কথাটি বুঝতে পারা গেল যে আপনার বিবির সাথে ভালো ব্যবহার করতে হবে এবং তাদের নান নফকা, তাদের খরচ আপনাকেই চালাতে হবে। জি হ্যাঁ, আপনাকে আপনার বিবির খরচ চালাতে হবে। ভাইজান, আমার মা, আমার বোনেরা, এতটা ইসলাম যেন মর্যাদা দিয়েছে, মান সম্মান দিয়েছে। ভাইজান, বাপজান আমার, শুধু তাই নয়, বিশ্বনবী আমার আরো বলছেন যে এটা হলো বিবিদের হক স্বামীদের প্রতি, যে স্বামীরা তাদেরকে গালি দেবে না, তাদেরকে কষ্ট দেবে না। এই জন্য তাদের শরমগাহকে আল্লাহর কালেমা দ্বারা এবং আল্লাহর আমানের দ্বারা তারা নিয়ে এসেছে, হালাল করেছে। এবারে বিবিদের প্রতি স্বামীদের হক হলো এটা, যখন স্বামী বাইরে চলে যাবে, এমন সময়তে তার বাড়িতে অন্য পুরুষকে, অন্য লোককে আসতে দেবে না, তার বিছানাতে অন্য কাউকে জায়গা দেবে না। তার স্বামীর মালের হেফাজতের দায়িত্ব হলো তার উপরে। তার মাল হেফাজত করবে বিবি, তার ছেলেদের দেখাশোনা করবে বিবি। তাহলে শুধু স্বামীর প্রতি হক মহিলাদের নয়, মহিলাদের উপরেও, অর্থাৎ বিবির উপরেও স্বামীর হক রয়েছে। যখন স্বামী থাকবে না, এমন সময়তে তার বাড়িতে যেন কোনো পর পুরুষ আসতে না পারে, অন্যজনকে যেন জায়গা না দেয় এবং তার মালের যেন হেফাজত তার উপরে রয়েছে। ভাইজান, বাপজান আমার, অনেকগুলো বিধান বিশ্বনবী আমার বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুব ভালো করে শুনুন, ওয়া আশিরুহুন্না বিল মা'রুফি ফাইন কারিহতুমুহুন্না আসা আন তাকরাহু সায়াজআলাল্লাহু ফিহি খায়রান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা যখন তোমাদের বিবির সাথে জীবন যাপন করবে, ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ, ভালো ব্যবহার করবে তাদের সাথে, খারাপ ব্যবহার করবে না। এই জন্য ওটা হলো তোমার জীবন সঙ্গিনী, তোমার জীবন সঙ্গিনীর সাথে ভালো ব্যবহার করবে, নোংরা ব্যবহার করবে না, তাদেরকে গালি দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সায়াজআলাল্লাহু ফিহি খায়রান কাসীরা। তোমার বিবির মধ্যে এমন যেন একটা আচরণ রয়েছে, যে আচরণটার কারণে, যে ব্যবহারটার কারণে তুমি তাকে খারাপ মনে করছো যে আমার বিবি হলো খারাপ, তার সাথে আমি কেমন করে জীবন যাপন করব, কেমন করে তার সাথে আমি জীবন কাটাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, হয়তো তোমার বিবির একখানা ব্যবহার খারাপ রয়েছে, একটা আচরণ খারাপ রয়েছে। সায়াজআলাল্লাহু ফিহি খায়রান কাসীরা, একটা ব্যবহার খারাপ হতে পারে, কিন্তু হতে পারে তোমার বিবির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো ভালো গুণ রেখেছেন। আমার ভাইজানেরা, আজকে যেন অনেকজন ভাই, অনেকজন পিতা কি করে থাকে, তার যেন বিবির সাথে খারাপ ব্যবহার করে থাকে। দুনিয়ার মায়ায় পড়ে গিয়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে গিয়ে বিবির সাথে, কন্যার সাথে খারাপ ব্যবহার করে থাকে।